হ্যালো বন্ধুরা, আমি এখন পশ্চিমবঙ্গের মন্দির নগরী বিষ্ণুপুরে দাঁড়িয়ে আছি, বিষ্ণুপুরের রেলওয়ে স্টেশনে। এর আগের ভিডিওয়ে আপনাদের ঘুরে দেখিয়েছি বিষ্ণুপুরের দর্শনীয় স্থানগুলি, আর সাথে দিয়েছি সেসব স্থাপত্যের সাথে জড়িয়ে থাকা বিভিন্ন অজানা তথ্য। সে ভিডিও যারা দেখেননি তাদের জন্যে আই বটনে আরও একবার ভিডিও লিঙ্ক দিয়ে দিলাম, সময় করে অবশ্যই দেখে নেবেন। আজকের এই ভিডিওয়ে আপনাদের জন্য তুলে ধরব বিষ্ণুপুর স্টেশনের রিটায়ারিং রুমের সম্বন্ধে বিশদ তথ্য। বিষ্ণুপুরে এসে কয়েক ঘন্টার জন্য অথবা পুরো দিনের জন্য যদি আপনার রিটায়ারিং রুমে থাকার প্ল্যান থাকে, তাহলে এই ভিডিওটি হতে চলেছে আপনারই জন্য।
বন্ধুরা, আজকে একটি সম্পূর্ণ অন্য ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। এখন আমি দাঁড়িয়ে আছি পশ্চিমবঙ্গের বিষ্ণুপুর স্টেশনে। আমার পিছনে বিষ্ণুপুর স্টেশনের প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন। আর আজকে আমি এখানে এসেছি আপনাদের জন্য এখানকার রিটায়ারিং রুমের একটা রিভিউ দেবো বলে। তো প্রথমেই রিটায়ারিং রুম আপনি বুক করে থাকলে প্রথমে এখান থেকে দেখতে পাচ্ছেন ওই দিকে যেদিক থেকে বিষ্ণুপুর স্টেশনে ঢোকা যায়, মানে এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্মের ওই সাইডে, ওখানে বুকিং কাউন্টার আছে। সেখানে আপনাকে ওই রিটায়ারিং রুমের যে ডকুমেন্টস আপনাকে জমা দিতে হবে এবং তার সাথে আপনার মানে আধার নম্বর দিতে হবে, এবং তারা সেই ডকুমেন্টগুলো দেখে তবে আপনাকে রিটায়ারিং রুমে চাবি দেবেন। আর রিটায়ারিং রুমটা হচ্ছে, এখানে দুটো রিটায়ারিং রুম আছে, রিটায়ারিং রুম 1 এবং রিটায়ারিং রুম 2। তো সেই রিটায়ারিং রুমটা হচ্ছে এইখানে। তো আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেদিকে। বন্ধুরা, আমি এখন বিষ্ণুপুর স্টেশনে, আর চলে এসেছি বিষ্ণুপুর স্টেশনে রিটায়ারিং রুমে। আমি রিটায়ারিং রুম আগে থেকে বুক করে রেখেছিলাম। আমার আজকে সন্ধেবেলা ওই রূপসী বাংলা এক্সপ্রেসের টিকিট আছে, তো তার এগেনস্টে আমি রিটায়ারিং রুম বুক করে রেখেছিলাম। কয়েক ঘন্টা এখানে একটু জিরিয়ে নেব। তো আপনাদের দেখিয়ে দিই রিটায়ারিং রুমটা কেমন। এটা হলো রিটায়ারিং রুম, আমার ছিল রুম নাম্বার 2। তো এই হলো রিটায়ারিং রুম, দুটো সিঙ্গেল বেড আছে এবং সবচেয়ে ভালো আমার লাগছে যেটা, রুমটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, ছিমছাম। ওপরে একটি ফ্যান আছে, টিউব আছে, আর এখানে একটা ছোট্ট আলমারি দেওয়া আছে, দুটো চেয়ার আছে, আর এদিকটায় একটা ছোট্ট বেসিন আছে। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে বাথরুম। দেখে নিন, বাথরুমটা ছোটোর ওপর কিন্তু ভালোই।
কমোড আছে, শাওয়ার আছে। আপনারা কয়েক ঘন্টার জন্য এখানে জিরিয়ে নিতে পারেন। আর এর রেট খুবই রিজনেবল। এখানে লেখা আছে, আপনারা এখানে এসেও বুক করতে পারেন। দেখুন এখানে রেট লেখা আছে 300 টাকা পার ডে, মানে 24 ঘন্টার জন্য আপনারা বুক করলে আপনাকে দিতে হবে 300 টাকা। তো আপনাদের যাদের মনে হবে যে স্টেশনে ট্রেনের টাইম একটু দেরি আছে, কয়েক ঘন্টার জন্য আপনারা ওয়েট করতে চাইবেন, তো আপনারা সহজেই বুক করে নিতে পারেন রিটায়ারিং রুম। তবে একটা কথা, এই রিটায়ারিং রুম বুক করতে গেলে প্রত্যেকটি পিএনআর নাম্বারের এগেনস্টে এই রুম বুক করা যায়। তো আপনাদেরও অনলাইন বুক করতে হলে রেলওয়ে রিটায়ারিং রুম সাইটে গিয়ে আপনারা নিজের টিকিটের পিএনআর নাম্বার দিয়ে রিটায়ারিং রুম বুক করতে পারেন, অথবা অফলাইনে এখানে এসেও রিটায়ারিং রুম বুক করতে পারেন স্টেশন থেকে। রিটায়ারিং রুমের রেট বিষ্ণুপুর স্টেশনে 300 টাকা পার ডে, মানে ফর 24 আওয়ার্স।
তো বন্ধুরা, আমার এই ভিডিও এবং এতে দেওয়া তথ্য যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম ভিডিও এবং তথ্য আরও পেতে হলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।